তো আজকে ঘুমের তো উঠলাম হইতাছে সাড়ে নটা বাজে, আটটা বাজে পরে তো জানার কথা ছিল, তো ঘুমের তো উঠতে পারিনি, লেগে যাইতে পারিনি। দেখি সন্ধ্যার পরে যাবো, মানে রেগুলার টাইমে। কিছু করার নেই, ঘুমের তো উঠতে পারি না, এখন আর কি করবো। আয়া পড়ছি ব্যবসা করতে। আসলে বড় ভাই গেছে দরকারে কাজে বড় বোনের লগে, তো এর লেগা মানে আমি দোকানে বইছি আর গেছে ওই কাজে। তো যাক কই যাই হোক, আজকে দেড় দুই ঘন্টা পর্যন্ত আমার ডিউটি, আমি ডিউটি করে পরে বাসায় যাবো, পরে দেখা করবো না। বলেন আপনারা কিছু
যাইতেছি ব্যাংকে, দরকারি একটা কাজ আছে।
কইতে ছিলেন? যাচ্ছি, যাইতেছি,
আর আসার সময় আবার ডাক্তারের সিরিয়াল আছে, ডাক্তার দেখে আসতে হবে। জানি না কয়টা বাজবো, বৃষ্টি বৃষ্টি হইতেছে।
হচ্ছে হইতেছে। চিপস আইসা আইসা কিন্ন, আর নাহলে মামাই কিন্না বাসা নিয়ে যাবো না।
আইসা কোনটা চিপস নিবি নাহলে কই সুমন আবার কয়ে রাখ।
লালদা লালদা
হ্যাঁ লাল দা।
কি সান? হ্যাঁ দাদা একটু বাইরে গেছে, আসবো
লালদা কিনা
আচ্ছা দেখি কয়টা বাজে ব্যাক করা যায়।
দুই মিনিট।
Two hours later.
তো কাম কাজ শেষ, যেতেছি গা বাসায়, দুই ঘন্টা ব্যাকআপ দিলাম, হ্যাঁ এরকমই হইব। তো যাওয়ানোর সময় লয়ে যেতে কইছে সান চিপস, যেটা লগে আছিল ওটা একটা নিয়ে গেছে, তো বাসায় যেটা আছে ওটার লেগে নিচ্ছে এটা লগে লয়ে গেছে স্বল্পরে, আর বাসায় আছে গল্প, তো গল্পের লেগে এটা আর মাই নিয়ে যেতে কইছে আর কি। আর ছাতা লয়ে নিলাম একটা শঙ্করের, বাবুর ছাতা হারাই লাইছে, তো এখন এই ছাতাটা নিয়ে গেলাম। এটা শঙ্করের, আগেরটা শঙ্করের ছিল, তো শঙ্কর মোটামুটি ভালো সাপোর্ট দেয় ছাতার মধ্যে। আরেকটা ছিল বিএমডাব্লিউ, কিন্তু বিএম বিএমডাব্লিউ যেটা ওটা হচ্ছে অটোমেটিকটা, তো অটোমেটিকটা নিলে হ্যাঁ আবার টিকাইতে পারতো না, তো এর লেগা শঙ্করটা নিয়ে যাই। কেমন
বেশি অনেক বেশি।
মিষ্টি? অনেক টেস্টি। তা আমার একটা দেন।
তুই দেখতে হ্যাঁ সব দেখছিস।
আরে এত্তাডি, ও এই তুই আবার লস কে লেগা। হ্যালো একটা ল তাহলে, তুই না হয় মজা না? হুম হুম আসলে মজা আসলে। ল তুই খা এবার, খাইলিস? I I তুই সুপার ফাস্ট। তো এই যে এটাই, এটা ছিল বাঙ্গা, এটা আর কি টান দেওয়া না, তো এই যে মাথাটা ছিল এটা খুললা বাইরে গেছিল, তো এটা ঠিক করে লইছি। ঠিক করে আনার পর এখন আবার জামা কাপড় গুছাইলাম।
এই মিশা কথা, আমরা দুজন বসে
কি আচ্ছা এই মানে মানে আমি আর কি জামা কাপড় নিচেটাতে বাইর করে দিছি, কথা আর মিষ্টি আমারে গুছাইতে সাহায্য করে দিছে। আচ্ছা ঠিক আছে, হইছে হইছে।
নিজে গুছাই না
আচ্ছা কইছি তো। আচ্ছা তুইও আছো, আচ্ছা এই যে অয় আছে, তোর নাম কি ক?
গল্প।
গল্প। আচ্ছা ঠিক আছে, অয় সাহায্য করছে। তো আমি ধুয়ের লেগে বয়ে রইছি, এটা মিষ্টু রানীর, এটা কথা রানীর। তো দিয়ে উড়েনি কতক্ষণ ধরে যে বয়ে রইছি অভাব নেই। মার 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 মার, চলতেছে লুডু। তো কড়া খেলা একটা। এই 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 দাঁড়া, একটা দুই, অল্প কও, একটা দুই দুই।
দুই
আচ্ছা দাঁড়া, এইটা দিয়ে I এই কানা কও একটা দুই
দুই দুই দুই দুই দুই কানা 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 দুই।
শেষ হয় না চল। দুই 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 আসলে কানা।
Many hours later.
তো আছি দাদার দোকানে, দাদার মানে দাদাই কইছিল যে পরের দিন জিমে যাইবো, তো গেছে শোল্ডার মেরে আইছে। তো এইটার লেগে আর কি ভিডিওটা অন করলাম।
পুরো নষ্ট হয়ে গেছে। আগে শুধু শোল্ডার ছিল আমার, রাউন্ড শোল্ডার।
দাদা প্রায় মনে হয় মানে গ্যাপ করছে অনেক দাদার।
নন বলে আর ছবি টবি দেখাইলো, হ্যাঁ কিরকম ছিল। পরে চেস্টের কথা বললাম, চেস্টের কথা বললাম, চেস্টটা দুর্বল হয়ে গেছে আমার।
হ্যাঁ তো এখন হ্যাঁ করে না
পরে আমার আপনার তো জেনেটিক এটা কিছু না আসলে হার্ড ডায়েট করলে কীভাবে হার্ড ডায়েট হইতেছে না, আমি আগে যেন হার্ড ডায়েট করছি আমি হইতেছে না,
আপনার নাকি? হ্যাঁ পরে এখন মানে ওই মোটিভেশনটা পান না,
মোটিভেশন নাই, প্লাস তো সব দিক দিয়েই আর কি কোনো হইতেছে না। জিমও যাই না, জিমে কন্টিনিউ থাকলে সেটা একটাই থাকতো, তাহলে খাওয়ার জন্য
ওই বিজনেসের চাপের লেগে আর কি যেতে পারে না। যারা বিজনেস করে এরা বেশি ভালো।
তুমিও বুঝলা, তুমি যখন আরাম আছো বুঝো না।
আমি তো স্টুডেন্ট স্টেজে আছি, কিছুদিন পর যখন আমিও আরে হ্যাঁ আমিও যখন আর কি কর্মকাণ্ডে ঢুকে যাবো তখন আমি আর কি এরকম যাওয়া পড়তো না।
আর একটা বাস আর একটা বছর পরে তারা বুঝবা এখন আগে
এটা ঠিক, এই যে রবিনও তো নাই,
বুঝতে পারবি না।
এই
A few moments later.
তো দাদার লগে কথা কই এখন যেতেছে জিমে। আজকে ভার্সিটি খোলা আছিল কিন্তু যাইতে পারি নাই, কারণ দোকানে বইতে হইব না। তো এখন যদি আমি ভার্সিটি যাইগা তাহলে ওই কাজটা করা হইতো না। ওই কাজটা অনেকদিন ধরে আর কি ঘুরতা ছিল, কিছু সার্কামস্টেন্স ছিল যার কারণে ওইটা আগে করা হয়নি কাজটা। ভার্সিটি যখন বন্ধ ছিল আর কি, এর লেগে ভার্সিটি বন্ধ দিয়া আমার দোকানে বইতে হইছে, পরে ওই কাজটা করতে হেরা গেছে। তো যাই আজকে চেস্ট মারমু, ভালোই লাগতেছে যাইতে, এখন ভালো মতন মারতে পারলে।
One hour later.
তো জিম করে আবার এলাম দোকানে, যে এটা নিতে আইছি মূলত, এটা দুপুরবেলা আমার কইছিল নিতে, কিন্তু আমার মনে ছিল না, এর লেগে এখন নিলাম। এখন জিম করে যেতেছি বাসায়। তো আজকে একটু আবার তাড়া আছে, এর লেগে তাড়াতাড়ি আইছি, প্লাস তাড়াতাড়ি যাইতেছি। তো কোন পর্যন্ত জানি ভিডিও করছিলাম মনে নাই গা, এটার ভিতরে আনছি জিনিস, এই না ঠিক মতন হয়ে গেছে। এটা কি দেখছেন দই, কালকে জিনিসপত্র রান্না হইব চাম্পাদের স্পেশাল রোস্ট, তো এর লেগে এটা লইছি। আরো ওই যে হালিম, হালিম না সরি রোস্ট মিক্স, এটি বুকি চুকি আনছিলাম, ওটিও আছে। কালকে একটা, হ্যাঁ
ওটি ভিডিও করতে ভুলে গেছে, ভিডিও করতে ভুলে গেছেন।
হ্যাঁ ওটা ভিডিও করি নাই, ওই যে যেদিন দই পাইবান দই পাইবানছি না ওদিনই আনছি। তো এটা থাকুক, কালকে একটা জম্পেশ খাওয়া দাওয়া হইব। আর তো আজকে আর কি কি শুট করছি মনে নাই গা, এই ব্লগটা এই পর্যন্তই থাকুক। জিমের তাইয়া পড়াতে গেছিলাম গা, আর কি কমু, আমার দিকে সবাই চায় রইছে, মনে হইতেছে কি একটা জন্তু বক বক করতেছে, বিশেষ করে আমার মাই আসছে। আচ্ছা ঠিক আছে, তো আরেকটা কোনো ব্লগে দেখাইবো না, এখন জায়গা।